আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি তান্দুরি চিকেন। একদম কম সময় বাসায় তৈরি করুন রেস্টুরেন্ট স্টাইলে তান্দুরি চিকেন। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তান্দুরি চিকেন বানানোর জন্য এখানে আমি মুরগির থাই এবং লেগ পুরোটাই নিয়েছি। মাংসটা এরকম করে একটু কেটে নিয়েছি, এতে করে মাংসের ভিতরে মশলাটা ভালো করে ঢুকবে। মাংসটা আমি দুই ধাপে মেরিনেট করব। প্রথম মেরিনেট করতে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ লবণ, 2 চা চামচ লেবুর রস। এবার সবকিছু হাত দিয়ে মেখে নিব। মাখানো হয়ে গেলে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 15 মিনিট পর মাংসটা আমি দ্বিতীয় ধাপে মেরিনেট করব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিব 1/4 কাপ টক দই, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচের একটু বেশি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 2 চা চামচ তান্দুরি মশলা। তান্দুরি মশলাটা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। দিব হাফ চা চামচ টেস্টি সল্ট, 2 চা চামচ সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলটা দিতে, সরিষার তেলটা দিলে তান্দুরির টেস্টটা অনেক ভালো আসে। এবার একটা চামচ দিয়ে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে মাংসের টুকরোগুলো দিয়ে দিব। এবার মশলাটা মাংসের গায়ে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে মাংসটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 30 মিনিট পর চুলায় একটা কড়াইতে দিয়ে দিব 1/4 কাপের একটু কম সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিব। তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না, তেলটা বেশি গরম হয়ে গেলে মাংসটা দেওয়ার সাথে সাথে পুড়ে যেতে পারে, তাই তেলটা হালকা গরম করে নিতে হবে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে মাংসটা ভেজে নিব। ঢাকনা দিলে একটু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। যখন এক পাশ হয়ে যাবে তখন আমি উল্টে দিব। এরকম করে উল্টে পাল্টে মাংসটা আমি ভেজে নেব। যখন মাংসের কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে, মাংসটা একটু পোড়া পোড়া ভাব আসবে, ওই পর্যায়ে আমি নামিয়ে নেব। এবার আমি মাংসের জন্য একটা সস বানিয়ে নিব। এবার চুলায় একটা কড়াইতে দিয়ে দেব 3 চা চামচের মতো সয়াবিন তেল, আর মাংসের মাখানোর পরে যে মশলাটা ছিল ওই মশলাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দেব 2 চা চামচ টমেটো সস, 1 চা চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার 2 মিনিটের মতো কষিয়ে নেব।
এবার একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে রান্না করে নেব। যখন পানিটা টেনে এরকম মশলা থেকে তেল ছেড়ে দিব, ওই পর্যায়ে আমার নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হয়েছিল। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।